নমস্কার বন্ধুরা, সম্পার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি Potato bread roll. খুবই কম সময় আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই টেস্টি ব্রেড রোলটা তোমরা কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আমি কীভাবে তৈরি করলাম এই পটেটো ব্রেড রোলের রেসিপিটা। প্রথমে আমি এখানে চার পিস ব্রেড নিয়ে নিলাম, আর এই ব্রেডটাকে আমি ছিঁড়ে একটা মিক্সির জারে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। প্রথমে চার পিস ব্রেডই আমি গুঁড়ো করব, আর প্রয়োজন পড়লে পরে আরেকটু গুঁড়ো করে নেব। এবার এটাকে সাইডে রেখে দেব। এরপর একটা বাটিতে আমি দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, খুব সামান্য পরিমাণে একটু গ্রেট করে রাখা আদা, অল্প পরিমাণে ধনে পাতা, আর ছোটো সাইজের একটা পেঁয়াজও আমি মিহি করে কুচি করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চুটকি হলুদ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর এক চামচ ভাজা মশলা, হাফ চামচ এখানে আছে চিলি ফ্লেক্স, আর এক চামচ চাট মশলা, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর আমি প্রথমেই যে পাউরুটি গুঁড়ো করে ব্রেড ক্রামস তৈরি করে রেখেছি সেটাকে দিয়ে আলুর সাথে ভালো মতন মেখে নেব। আর আমি যে ভাজা মশলাটা এখানে দিয়েছি তার মধ্যে ছিল জিরে, ধনে আর শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা একসাথে আমি ড্রাই রোস্ট করে তারপর গুঁড়ো করে রেখেছি। এটা একটু বেশি পরিমাণেই আমি গুঁড়ো করে রাখি, প্রয়োজন মতন এটা রান্নায় আমি ব্যবহার করি। এবারে হাতটাকে পরিষ্কার করে নিয়ে এবারে আমি একটু এটাকে একটা শেপ দিয়ে নেব। আমি এখানে একটু ফিঙ্গারের মতন লম্বা লম্বা করেই শেপ দিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু গোল টিকির শেপ বা যে কোনো রকম শেপই দিতে পারো। আর আমার যে চার পিস পাউরুটি গুঁড়ো করে রেখেছি সেই পুরোটাই কিন্তু এখানে আমার লেগে গেছে। কেননা এটা যদি একটু মনে হয় যে নরম ভাব রয়েছে আলুটা, তাহলে কিন্তু একটু বেশি পরিমাণেই ব্রেড ক্রামস দিয়ে এটাকে মাখতে হবে, না হলে তেলে দেওয়ার সময় কিন্তু এটা ছেড়ে যেতে পারে। তোমরা চাইলে এরকম গোল করেও কিন্তু শেপ দিয়ে নিতে পারো। আমি আজকে একটু লম্বাটে করেই শেপ দিয়ে নিলাম। আর সবগুলোই আমার কিন্তু ব্রেড রোল শেপ দেওয়া হয়ে গেছে। এবারে আমি আরও চার পিস পাউরুটি এইভাবে ব্রেড ক্রামস তৈরি করে নিয়েছি। এবারে একটা একটা করে ব্রেড রোল নিয়ে এই ব্রেড ক্রামসে আমি একটু ভরিয়ে নেব, তাহলে ভাজার পরে কিন্তু এগুলো আরেকটু ক্রিপসি হবে, খেতে বেশি ভালো লাগবে। পাশে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে তাতে রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। আর এর মধ্যে এবারে একটা একটা করে ব্রেড রোল দিয়ে এটাকে ভেজে নেব। আর এ সময় গ্যাসের আঁচটা মাঝারিতে রেখেই ব্রেড রোলগুলো ভেজে নিতে হবে। তোমরা দেখতেই পেলে এই ব্রেড রোল তৈরি করতে খুব বেশি কিন্তু উপকরণের প্রয়োজন হয় না, সবার ঘরেই এই উপকরণগুলো কম বেশি থাকে। তাই একবার কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো। বাচ্চাদের যদি সন্ধ্যাবেলা এই ব্রেড রোল ভেজে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা ভীষণই খুশি হবে, কেননা এই ব্রেড রোলগুলো খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। উল্টে পাল্টে ব্রেড রোলগুলো লাল করে ভেজে নিয়েছি। এবারে একটা পাত্রে আমি নামিয়ে নেব।
আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিও, শেয়ার করো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্রেড রোলগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো তোমরা শুনেই বুঝতে পারছো এটা কতটা ক্রিপসি হয়েছে। আর এটার বাইরেটা যতটা ক্রিপসি হয়েছে ভেতরটাও কিন্তু ঠিক ততটাই নরম হয়েছে। একটা ভেঙে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে আজকের মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।